আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, খুবই চমৎকার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। মাথা ব্যথা কিংবা সারাদিনের ক্লান্তি দূর করার জন্য রেডি মিক্সড স্পেশাল চা রেসিপি নিয়ে চলে আসলাম। জাস্ট গরম পানি করবেন আর পাউডারটি মিশিয়ে খেয়ে নেবেন। চলুন দেখে নেওয়া যাক readymade চাটি আমরা কিভাবে তৈরি করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা নিয়েছি স্টার মশলা, এলাচ, দারচিনি, লং এবং তেজপাতা। একটি মিক্সারের মধ্যে নিয়ে নিচ্ছি চিনি, চা পাতি দিয়ে দিচ্ছি। চা পাতা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে নিব গরম মশলাগুলো। এখন আমরা ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন একটি চালনির মধ্যে আমরা মশলাটি চেলে নিব। চেলে নিয়ে নেওয়ার পর এর মধ্যে অবশিষ্ট থাকা অংশগুলো আমরা আলাদা করে নিচ্ছি। মশলাগুলো চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে নেব একটি মিল্ক পাউডার। মিল্ক পাউডার দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আরেকটি মিল্ক পাউডার আমরা অ্যাড করে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমরা একটি চায়ের কাপের মধ্যে মিক্সড পাউডারটি দিয়ে দিচ্ছি এবং গরম পানি অ্যাড করে নিচ্ছি। একটি চামচের সাহায্যে ভালোভাবে মিক্সড করে নিব। তৈরি হয়ে গেল মজাদার মিক্সড স্পেশাল একটি চা। যাদের মাথা ব্যথা তাদের জন্য খুবই উপকারী একটি চা। মজাদার এই চা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।